অভিনেতা আব্দুল কাদেরের নাতনি শিশুশিল্পী সিমরিন লুবাবা অল্প বয়সে ক্যামেরার সামনে দাঁড়িয়েছেন দাদার অনুপ্রেরণায়। নিয়মিত কাজ করেছেন বিজ্ঞাপনেও। তবে হরহামেশাই তাকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রোল করে থাকেন নেটিজনরা। এবার আরও একবার হাস্যরসের শিকার হলেন এই শিশুশিল্পী। এর আগে ট্রোলের শিকার হয়ে গোয়েন্দা শাখার সাবেক প্রধান হারুনুর রশিদ ওরফে ডিবি হারুনের সঙ্গে দেখা করে এক ব্যক্তির বিরুদ্ধে অভিযোগও করেছিলেন লুবাবা। এরপরে গণমাধ্যমে সাক্ষাৎকার দেওয়ার সময় হারুন আঙ্কেল বলতে গিয়ে তিনি হাউন আঙ্কেল উচ্চারণ করেন। এতে ব্যাপকভাবে ট্রোলের শিকার হন লুবাবা। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী হানিয়া আমিরের বেশ কিছু ছবি হাজার মাইল দূরত্ব ঘুচিয়ে বাংলাদেশের দর্শকদের মাঝেও হয়েছে বেশ প্রশংসিত। এ সময় হানিয়ার সঙ্গে নিজেকে তুলনা করে বিশ সেকেন্ডের একটি ভিডিও ফেসবুকে শেয়ার করে ক্যাপশনে তিনি লিখেছেন, তিনি নাকি দেখতে হানিয়া আমিরের মতো। আসলে কি তাই? লুবাবার ভিডিওতে দেখা যায় হানিয়ার কিছু ভিডিও ক্লিপের সঙ্গে তার ভিডিও জুড়ে দিয়েছেন তিনি। নেটিজেনরা কমেন্ট বক্সে করছেন বেশ সমালোচনা। একজন লিখেছেন, লুবাবা দেখতে খুব সুন্দর এবং হানিয়া আমিরের সঙ্গেও মিলে যায়, কিন্তু লুবাবার হানিয়া আমিরের মতো নেই ডিম্পল আর ব্রেইন। অন্য আরেকজন কটাক্ষ করে বলেন, কোথায় পাকিস্তান আর কোথায় গুলিস্তান। আরেকজনের ভাষ্য মতে, লুবাবাও খুব সুন্দর, কিন্তু বয়সের তুলনায় একটু আগে পেকে গেছে। সঠিক বয়সে নিজেকে প্রকাশ করলে আরও প্রশংসিত হতো এই শিশুশিল্পী। পাকিস্তানি অভিনেত্রী ও গায়িকা হানিয়া আমির তার সৌন্দর্যের জন্য আলোচনায় থাকেন সবসময়। তবে চলচ্চিত্র ও উর্দু টেলিভিশনে অভিনয়ের জন্য বিশেষভাবে পরিচিত তিনি। দু হাজার ষোলো সালে জানান চলচ্চিত্র অভিনয়ের মাধ্যমে সিনেমায় অভিষেক ঘটে তার, যার জন্য লাক্স স্টাইল অ্যাওয়ার্ডসের শ্রেষ্ঠ সহকারী অভিনেত্রীর জন্য মনোনীত হন এই পাক সুন্দরী। দু হাজার সতেরো সালে তিতলি নাটক দিয়ে টেলিভিশনে আত্মপ্রকাশ করেন হানিয়া। পাকিস্তানের সবচেয়ে জনপ্রিয় এবং সর্বোচ্চ পারিশ্রমিক পাওয়া অভিনেত্রীদের একজনও তিনি। স্থান পেয়েছেন হ্যালো পাকিস্তানের হট একশো তালিকার হেডলাইনার বিভাগেও।